হাসরের ময়দানে ডেকে ডেকে বলবে আহ্বানকারী আহ্বান করতে থাকবে কে আছে রে ওই পৃথিবীর বুকে গভীর রজনীতে বিছানা ছেড়ে ইবাদত করেছো কে বন্ধু আহ্বান করতে দেরি অল্প সংখ্যক মুসল্লি দাঁড়াবে কিছু কিছু মা বোনেরা তাহার পড়ে কিছু কিছু বাবারা তাহার যত পড়ে ডাক দিবে বন্ধু অল্প কিছু সংখ্যক বস্তিতে দাঁড়াবে দাঁড়াইতে দেরি রে তাদেরকে সঙ্গে সঙ্গে জান্নাতে যাওয়ার ঘোষণা করে দিবে আর বাকি সবাইকে হিসাবের জন্য প্রস্তুত হতে বলবে তাহলে নফল ইবাদতের দাম আসে না নাই বুখারী শরীফের মধ্যে সে হাদিস খানা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ছিল দাউদ আলাইহিস সালামের নামাজ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ছিল দাউ দাঁড়াই সালাতে সালামের রোজা কারণ তিনি রাতের অর্ধাংশ তিনি ইবাদত করতেন এক তৃতীয়াংশ সবাই বন্ধু তিনি তাহার নামাজ পড়তেন ষষ্ঠাংশ সময় মাত্র তিনি ঘুমাতেন সুবহান আল্লাহ বলেন একদিন তিনি রোজা রাখতেন আরেক দিন তিনি রোজাবিহীন অবস্থায় থাকতেন কথা কি বুঝতে পারছেন আমার কথা বুঝে আসছে তিনি কি করতেন রাত্রিটাকে ছয় ভাগ করে এক ভাগ মাত্র ঘুমাতেন তিন ভাগ করে বন্ধু এক ভাগ শুধু তিনি তাহাজ্জুদের মধ্যে কাটিয়ে দিতেন সুবহান বলেন না আর জোরে বলেন সুবহান বন্ধুরে আমার তাহাজতের নামাজের নিয়ামত তো বেশি বন্ধু এই নামাজের ফজিলত এত বেশি এই নামাজের বরকত এত বেশি রে স্বামী স্ত্রী অনেকে আছে স্বামীকে ডাক দে আবার অনেক স্ত্রী আছে স্বামী আছে স্ত্রীকে ডেকে ডেকে উঠাই দেয় আছে নাই হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু নবীজি দোয়া করে গেছেন ওই স্বামীর জন্য যে স্বামী তার স্ত্রীকে গভীর রজনীতে নামাজ পড়ার জন্য ডেকে দেয় এবং সে যদি ঘুম থেকে উঠতে না চায় তাহলে তাকে পানি ছিটিয়ে ছিটিয়ে ঘুম ভেঙে দেয় আমার নবী ওই স্বামীর জন্য দোয়া করেছেন আবার কিছু আল্লা নবীর প্রেমিক স্ত্রী রয়েছে ওই স্ত্রীগুলোর জন্য আমার নবী দোয়া করে গেছে তাদের জন্য রহমত কামনা করে গেছে বলে হুজুর কেউ নেই অনেক স্বামী আছে অনেক স্ত্রী আছে গভীর রাত্রিতে অ বন্ধু কিছু সময় ঘুমিয়ে ওঠার পরে যেই নামাজ পড়া হয় এটার নামে হলো তাহাজ্জুদ ঠিক কিনা বলেন ঠিক আল্লাহ রাবুল আলমিন নফল ইবাদত করতে করতে আল্লাহর নৈকট্য পর্যন্ত পৌঁছে যায় আল্লাহর বান্দা আল্লাহ রাবুল আমিন তখনই তার বান্দাকে আপন বান্দা বলে কবুল করে নেয় নবীজি জানিয়ে দিয়েছেন ওই স্ত্রীর জন্য নবীজি প্রাণ বলে দোয়া করে গেছেন যে স্ত্রী রাতে কিছু অংশ ঘুমানোর পরে তাহার যত পড়ার জন্য স্বামীকে ডাকিয়ে দেয় স্বামীটার চোখে অনেক ঘুম পরিশ্রম করেছে সারাটা দিন কেমন করে ঘুম থেকে উঠবে এবার স্ত্রী কি করলো স্বামীকে তখন স্ত্রী স্বামীর মুখের মধ্যে পানি ছিটিয়ে দিল আমার নবীজি ওই স্ত্রীর জন্য দোয়া করে গেছে জোরে জোরে বলেন না তাহলে তাহার যতের নামাজ পড়বেন তো পড়ার চেষ্টা করবেন তো আপনারা মনে রাখবেন ছোট্ট একটা হাদিস নবীজি বলে দিয়েছে কাল হাসরের ময়দানের অবস্থা কিন্তু বড় ভয়ঙ্কর হবে এই ভয়ঙ্কর পরিস্থিতিতে একজন আহ্বানকারী ডাকতে থাকবে ওই গভীর জনিতে বিছানা থেকে আলাদা হয়েছিল কে কে রে ওই গোপন আমল করেছিল তখন অল্প কিছু মানুষ দাঁড়াবে ওই মানুষ নারী হোক বা পুরুষ হোক তাদেরকে বিনা হিসাবে জান্নাতের অর্ডার করা হবে আর বাকি সবাইকে বন্ধু বিচার এর জন্য প্রস্তুত করা হবে आवाज তুলে বলেন আল্লাহু আকবার আল্লাহ আপনারা কোনতো জুম্মার দিন একটা এমন নিয়ামতের দিন সুন্নাতগুলোকে ফেলে আসা যায় কেমনে মুসলমান চলে আসে আমার বুঝেই তো আসে না মানে ভেবেই কুল পায় না আফসোস লাগে তাদেরকে দেখলে আমার কথা বুঝছেন নি আরেকটু কি আলোচনা করব না মুনাজাত দিয়ে দিব।

ডিজিটাল নামাজই আছে ঠিক না বলেন নামাজও ঠিক আমি এই বন্ধু আপনাদেরকে বলবো আমাদের প্রতিদিনের নামাজ শুরু হয় ফজর দিয়ে কি দিয়ে গভীর মনোযোগ আমি অল্প সময়ের মধ্যে আলোচনাটা গোছানোর চেষ্টা করতেছি কিছু কিছু লোকের মধ্যে বিরক্তি বন্ধু আমি আপনাদেরকে নামাজ যখন শুরু হয় শেষ করে ফেললেন। মা অথবা ঘরে পড়লেন যেখানেই পড়েন আল্লাহর হাবিব বলে দিয়েছে ফজরের নামাজটা শেষ করার পরে তুমি না মুসল্লার মধ্যে বসে রইলা মুসল্লার মধ্যে বসে থাকতে থাকতে বন্ধু শাকের নামাজের সময় হয়ে গেল কিন্তু তুমি এক সময় অতিরিক্ত কথা বলতে পারবা না কোন ধরনের অন্যায় অপরাধ মন্দ কথা বলতে পারবা না কোরআন তেলাওয়াত করতে পারো জিকির করতে পারো দুরুদ পড়তে পারো যাই করো নামাজ শেষ করে তুমি মুসল্লায় বসে রইলা মুসল্লায় যখন বসে রইলা বসে থাকতে থাকতে সূর্য উঠে গেল এশাকের নামাজটা তুমি আদায় করে ফেললা মাত্র দুই রাকাত কয় রাকাত দুই রাকাত তুমি যখনই আদায় করলাম আমার নবী জীবনে দিয়েছে ওই এশাকের নামাজ আদায় করার কারণে তোমার পূর্বের সব গুণাগুণি আমার আল্লাহ মাফ করে দিবে জোরে জোরে সুহান বন্ধু এখানেই শুধু খান্তা বলে দে অবন্ধ বেশি বেশি করে তাহিয়া তুলো নামাজ পড়বেন এটা মাকরু এবং হারাম সময় ছাড়া অজু করার পরে সাথে সাথে বন্ধ পড়বেন বিশেষ করে আমরা জুমার দিনে সবাই তাহিয়া তুলো নামাজ পড়ি কিন্তু নামাজের নিয়মটা আমরা সবাই জানি বন্ধু জুম্মার দিনে যখন কোন পুরুষ তাহিয়া তুলো নামাজ পড়বে মসজিদে ঢুকার সাথে সাথে বসবেন না না বসে আগে আপনি তাহিয়া তুলো নামাজটা পড়বেন এটা বড় একটা নিয়ামতের জিনিস গুনা মাফের জন্য বড় সহায়ক সুবহান আল্লাহ বলেন আর জোরে বলেন বন্ধুরে আমার বেশি বেশি করে তাহিয়াতুল ওজন নামাজটা পড়বেন এবারে এশরাকের নামাজ আপনি পড়ে ফেলেছেন আর একটু অপেক্ষা করেন এশরাকের নামাজ পড়ার পর একটা নামাজ আছে দোহা অথবা সাস্তের নামাজ আছে নি আছে দোহা এই নামাজটা দুই রাকাত থেকে বারো রাকাত পর্যন্ত পড়া যায় কয় রাকাত দুই রাকাত থেকে বারো রাকাত পর্যন্ত পড়া যায় এটা সূর্য পশ্চিম আকাশে হেলে যাওয়ার আগ পর্যন্ত এটার সময় কথা বুঝছেন তার মানে বারোটার পরে কিন্তু সূর্য পশ্চিম আকাশে হেলে যায় পর্যন্ত বা একটু আগে কারণ বারোটার সময় নামাজ পড়া যাবে না এটা হলো সূর্য ওঠার সময় পড়া যাবে না সূর্যাস্ত যাওয়ার সময় পড়া যাবে না এই তিনটা সময় হলো বন্ধু হারাম টাইম এই টাইমে কোনো আমল করা যায় না এবার কি করলেন আপনি চাষের নামাজ পড়লেন আল্লাহর হাবিব সরকার এমাদিনা তিনি জানিয়ে দিয়েছে আমার দিকে তাকান মানুষের শরীরের মধ্যে তিনশো সাইটটা জোড়া আছে কয়টা তিনশো সাইটটা জোড়া আছে এই তিনশো সাইটটা জোরারে সাত কাদাই করতে হবে আপনাকে জোর কেমন করে সাত কাদাই করবো ও জানিয়ে দিয়েছেন রাস্তার মধ্যে যদি কোনো কষ্টদায়ক বস্তু থাকে তুমি এটা সরিয়ে দাও কি করে দাও এটা উঠিয়ে দাও মধ্যে অনেকে ভুল করে থুতু ফেলে দিল অনেকেই কিন্তু ভুল করে বন্ধু ক ফেলে দিল এইরকম ময়লা যুক্ত জিনিস যখন ফালায় যেই ব্যক্তি এটাকে উঠাইয়া পরিষ্কার করে মাটির মধ্যে পুঁতে দিবে অথবা রাস্তার মধ্যে বন্ধু কি করবে রাস্তার মধ্যে কি করবে সেই কষ্টদায়ক বস্তু যখন থাকবে এটাকে সে উঠিয়ে ফেলে দিবে তাহলে তার তিনশো ষাটটা জোরার সাতকাদাই হয়ে যাবে জোরে জোরে বলেন সুহান বিশেষ করে মহিলারা বলবে হুজুর পুরুষরা হয়তো এটা করতে পারবে আমরা মহিলারা তো এটা করতে পারবো না আপনারা যদি করতে না পারেন আফসোস করার কোনো বিষয় নেই কারণ আপনাদের জন্য রয়েছে চাস্তের নামাজ ওই নামাজ পড়লেই হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন না আর জোরে বলেন সুবহানাল্লাহ খবরটা কি মজা লাগে নাই আপনি সিম্পল একটা কাজ করবেন তিনশো ষাটটা জোরার সাতকা আধাই হয়ে যাবে জুড়ে জুড়ে বলেন না জীবনের গুণাগুড়ি মাফ হয়ে যাবে কত বড় নিয়ামত আরেকটা নামাজ বন্ধু আমি আপনাদেরকে বলে দেই মাগরিবের দুই রাকাত সুন্নতের পরে আওয়াবিন নামাজ আছে না নাই কয় রাকাত ছয় রাকাত এই ছয় রাকাত আওয়াবিন নামাজ বন্ধু পড়ার নিয়ম হলো অত্যন্ত সুন্দর মাগরিবের নামাজ পড়ার পরে প্রয়োজন ছাড়া বরকতময় কথা ছাড়া কোনো কথা বলবেন না সরাসরি আওয়াবিন নামাজ পড়ে ফেলবেন আওয়াবিনের নামাজ যখন ছয় রাকাত বন্ধু আদায় করে ফেলবেন আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে বন্ধু বারো বছরে।

কি করে কথা বলেন না জবানটাকে কি করে কন্ট্রোল করে গুনার কাফফারা হয়ে যায় পাপ কাজের ক্ষেত্রে তোমার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করবে তোমার দ্বারা কোনো পাপ হবে না এত বড় নিয়ামত আমরা কি ছাড়তে পারি কথা বলেন পারি সম্মানিত উপস্থিতি পাঁচ ভক্ত নামাজ পড়বেন হালাল পথে রোজগার করবেন পাঁচ নামাজ যদি আপনি সঠিকভাবে পারেন আমি পারি তাহলে আপনার আমার জীবনের সকল নোংরামি ছাড়া সম্ভব হবে ওই যে একটা হাদিস মনে রাখলেই যথেষ্ট স্বামী স্ত্রী কি কি করবে ডেকে দিবে স্ত্রী স্বামীকে ডেকে দিবে ওই স্বামী স্ত্রীর জন্য নবীজি কি করে গেছে নবীজির দোয়া কি কাজে লাগবে না বিফলে যাবে আরো ধরে বলেন কাজে লাগবে না তা আমরা পুরুষরা সেই স্বামী হতে চাই আর মা বোনরা যেন সেই স্ত্রী হতে পারে বরকতময় স্ত্রী আল্লাহ যেন সবাইকে সেইভাবে কবল করেন সকল বলুন আমি আরো জোরে বলুন আমিন আরো জোরে বলুন আমিন নবীজি বলেছে আমার উম্মতের কষ্ট হবে না হয় আমি মেসওয়াক করাটা ফরজ করে দিতাম কি করে দিতাম সম্মানিত উপস্থিতি যদি সম্ভব হয় মেসওয়াক করা সুন্নাহ প্রত্যেকটা নামাজের আগে মেসওয়াক করবেন আপনি ব্রাশ করা লাগবে না চট্টগ্রাম সিটিতে আমি একটা প্রোগ্রাম করতে গেছি আজ থেকে দুই বছর আগে একজন ডক্টর তিনি সেম্বার শেষ করে বাসায় যখন ফিরলেন উনি হঠাৎ করে আমার মানে কণ্ঠস্বরটা শুনে তিনি বুঝতে পেরেছেন তো আমি মেসোয়াকের বরকত ফজিলত নিয়ে একটা ওয়াজ করেছিলাম ওইটা নাকি ওই ডাক্তার সাহেব শুনেছে তো ওনার দাঁতে নাকি দীর্ঘদিন আপনার মানে দাঁতে অনেক সমস্যা হয় না মানে অনেক ওষুধ খেয়েছে ব্রাশ করেছে মানে তার দাঁতের যে সমস্যাটা যায় না তিনি বলল পরে এসে বলল বড়া মজলিস হাজার হাজার মানুষ বিশাল প্রোগ্রাম সবার মাঝে তিনি এরকম স্টেজের সামনে চলে আসলো এসে বলতেছে হুজুর আমি এইমাত্র অফিস করে আসছি আমি আপনার আলো কণ্ঠটা শুনে আমি চলে আসছি আমি ফ্রেশও হইনি কারণ আপনি আবার চলে যদি তখন তিনি এসে যান বলল হুজুর আমি অনেক ট্রিটমেন্ট করেছি আমার দাঁতের মুখের সমস্যা যায় না আমি যেই দিন আপনার এই মেসোয়াকের ফজিলত বরকতের আলোচনা শুনে আমি মেসোয়াক করা ধরলাম হুজুর আজকে আমি প্র্যাকটিক্যালি আপনাকে কাছে পেয়ে অনেক বেশি আনন্দিত আজকে আমি পুরো সুস্থ

জান্নতি আল্লাহ বলেছেন আমার লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো জুড়ে বলেন বলে সম্মানিত উপস্থিতি আবার পড়তে অনেক অনেক লম্বা সময় হয়ে গেছে অনেক লম্বা আলোচনা হয়ে গেছে আমরা পাঁচ শক্ত নামাজ পড়ব হালাল পথে রোজগার করবো মা বাবার সাথে ভালো আচরণ করব। সামাজিক বন্ধনে আবদ্ধ হব সামাজিক বন্ধনে আবদ্ধ হতে হলে আমাদেরকে কয়েকটা কাজ করতে হবে এই কাজগুলো আমরা এখন করি না এই জন্য আমাদের সামাজিক বন্ধন থেকে আমরা দূরে চলে গেছি সর্বপ্রথম আমার দিকে তাকান পরিচিত হোক আর অপরিচিত হোক মুসলমানকে দেখা মাত্র সালাম দিয়ে দিবেন সুবহানাল্লাহ কয় না আপনি শত্রুকেও সালাম দেন এক দুই দিন তিন দিনের দিন চেয়ার আপনার শত্রু থাকবে না তার আপনার প্রতি সবচেয়ে বড় প্রেম সৃষ্টি হয়ে যাবে হুজুর বল বলছি আপনি শুধু সালাম দিয়ে দেখেন যে শ্রেষ্ঠ শত্রু সে কিন্তু একদিন শ্রেষ্ঠ বন্ধুতে রূপান্তরিত হয় যদি সিস্টেমটা ঠিক থাকে আরেকটা হলো আপনার সমাজে কোনো মানুষ অসুস্থ হলে তাকে দেখতে যাবে কেউ যদি ডাক দেয় তার ডাকে সাড়া দিবেন কোনো মানুষ যদি ইন্তেকাল করে দেখবেন একটা মানুষ মারা গেলে আপনি দশ বছর কাউকে দেখেননি কিন্তু একটা মানুষের মৃত্যুর সিলাই কিন্তু সে এসে গেছে আপনি যখন একজন মানুষ মুসলমানের ইন্তেকালের পরে তার জানা যায় যাবেন তখন সেটা থেকেও কিন্তু একটা বন্ধন তৈরি হবে ঠিক কিনা হয়েছি আরে জোরে আমার কথা বুঝতে পারছেন সম্মানিত উপস্থিতি আমি আপনাদেরকে আসলে আর অনেক কথা বলার আছে নামাজ দিয়ে আলোচনা করলে শেষ করা যাবে না আমি মূল মূল কিছু জায়গা আপনাদের সামনে তুলে ধরেছি বিশেষ করে নকল ইবাদতের মধ্যে তাহার সবচেয়ে গুরুত্বপূর্ণ হযরতে বেলালও কিন্তু তাহাজ পড়তে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন রাসুল বলেছে কারণ এটা আমাদের পূর্বশ্বরী যারা আইএমআই কেরাম ছিলেন এটা তাদের রীতি তাদের রেওয়াজ আমাদের তাহাজ পড়া উচিত ডাক দিবে হাসরের মাঠে কে গভীর রজনীতে বিছানা আলাদা করেছো পিঠকে বিছানা থেকে আলাদা করেছো দাঁড়াও দাঁড়াইতে দেরি জান্নাতের ঘোষণা দিতে দেরি করবে না তোমাদের কোনো হিসাব লাগবে না সুবহানাল্লাহ বলেন সে হোক নারী সে হোক পুরুষ সুবহানাল্লাহ বলেন সালাতুল আওবিন পড়বেন একদিন নবীজি যেভাবে ওযু শিখিয়েছে সেইভাবে ওযু করবেন নবীজি যে আদব শিখিয়ে দিয়েছে সেই আদব অনুযায়ী মাগরিব পড়ার পরে আওবিন পড়ে নেবেন ১২ বছরের ইবাদতের সমান সওয়াব আপনি কি সহজ মনে করছেন জুম্মার দিনে সবার আগে মসজিদে যাবেন সবচেয়ে উত্তম রূপে সেজে মানুষ যেন দেখলে বলে একটা মুসল্লি হেঁটে যায় আমি যখন আপনাদের রোমে গেছি আমার ছেলেরা বলছে হুজুর কি আতর দিছেন কি গান আপনি এমন ভাবে মসজিদে আসবেন আপনি হেঁটে গেলে যেন মানুষ বসতে পারে রাস্তা দিয়ে জুম্মার ঈদের দিনের মুসল্লি গিয়েছে আর আপনি এমন মুসল্লি হয়ে যান আপনি হা করলে মুখ থেকে খাটাশের গন্ধ বের হয় আরেকজন মুসল্লি দাঁড়াতে পারে না কি কোন দাদা ভাই ঠিক না ঠিক আরেকজন মুসল্লি দাঁড়াতে পারেন দুর্গন্ধ মনে রাখবেন যেই গন্ধপে মুসল্লি কষ্ট পায় সেই গন্ধপে ফেরেস্তাও কষ্ট পায় কথা কি বুঝে আসছে এমন পোশাক পরে আসেন মনে হয় যেন আপনি এখন মাঠ থেকে উঠে আসছেন ধুলাবালি যুক্ত কথা বলেন না কেন আর সমাজের বিত্তবান যারা আছেন তাদেরকে বলবো আপনারা সমাজের মধ্যে যারা পোশাকের জন্য এই ভালো কাজ করতে পারে না তাদেরকে পোশাক কিনে দিবেন এটা আমি করি বিশ্বাস করেন এটা আপনাদেরকে প্রকাশ করতে চাইনি এটা আমি করি যার পোশাক নাই তাকে পোশাক দেওয়ার জন্য আমি আগ্রহ এই যে আজকে আসার সময় বলেছি একজন লোক ঘর বানাতে পারে না ঘরে থাকতে পারে না বলছে তাকে ঘর বানিয়ে দিব সুমানাল্লাহ বলবেন না মাত্র পাঁচ মাসে আমি একদম গুনাগার একটা মসজিদ তৈরি করেছি মাত্র পাঁচ মাসে অনলাইন ঘুরে দেখবেন যেটা আমাদের এরিয়াতে একবার অত্যাধুনিক মডেল মসজিদ যেটা আপনার চোখে পড়বেন এত ডিজাইন করে করেছি এটা ছিল পাঁচ ওয়াক্ত নামাজ বত্রিশ বছরে আর আমার দেখে আপনাদের মনে আসেনি একটা হাদিস শরীফ বলেছিলাম তিরমিজি শরীফ থেকে বারো রাকাত সোনাত নামাজ এই ব্যক্তি পড়বে তার জন্য জান্নাত আল্লাহ ঘর তৈরি করে দিবে বারো রাখা সুন্নাত নামাজ পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে বারো রাখা সোনাত নামাজ ও বন্ধু জোহরের আগে হলো চার রাকাত পড়ে হলো দুই রাকাত সোহানাল্লা বলেন না কেন জোহরের মূল নামাজ কোনটা ফরজ না আগে চার রাখার সন্নাথ আসেনি পরে দুই রাকাত সন্নাথ আসেনা নাই বন্ধু যে যান মাগরিবের পরে দুই রাকাত সুন্নাত আছে রে আছে আরে বলেন আছে এশার নামাজে যায় ওইখানে জোহরে পাইলাম কয় রাকাত ছয় রাকাত মাগরিবে পাইলাম কয় রাকাত দুই রাকাত কত হলো আট রাকাত এশার নামাজে যাই গো এশার নামাজে হলো দুই রাকাত ফজরের নামাজের পড়বে হলো দুই রাখা কয় রাখা হলো বারো রাখা সোনাত নামাজের এত ফজিল এত নিয়ামত্রী বন্ধু ও আমকি গ্রামের আমার যুবক আমার দাড়ি পাকা বাবা বাবারা আমার মা বন্ধুদেরকে বলছি হৃদয় কোণে শোনো এই 12 রাকাত নামাজ সুন্নাত নামাজ তুমি ধারাবাহিকভাবে পড়ে পড়ে যাও আ বন্ধু আমার নবীজি বলে দিয়েছেন এই সুন্নাত নামাজগুলো ধারাবাহিকভাবে যদি পড়তে পারো তাহলে তোমার জন্য জান্নাতে ঘর বানিয়ে দেবে আমার আল্লাহ এখন আমাদের দেশে সুন্নাত নামাজ সারে না ধরে ম্যাক্সিমামি সাড়ে মসজিদের ইমাম সাহেব ম্যাক্সিমাম সুন্নাত পড়ে না কথা বল না কেন আছে না আছে কয় লাগে না এটা না পড়লে পড়লে সব না পড়লে গুনাহ নাই যহন্ন ছেড়ে দিবা কত দুর্বল ইবানদার এর কথা রে এই নামাজ কি সারা দরকার না ধরা দরকার নামাজ বেশি পড়লে লাভ না লস না বন্ধুরে আমার জিব্রাইল আলাইহিস সালাম টানা ত্রিশ হাজার বছর নফল ইবাদত করলো আমার আল্লাহ ডাক দিয়ে জিজ্ঞেস করলো জিব্রাহিম আমি তো তোমাকে নফল ইবাদত করার কথা বলিনি কিন্তু তুমি কেন রে এত বেশি নফল ইবাদত করছো এবার জিব্রাহিল ডাক দিয়ে বললেন আল্লাহ আমাকে ত্রিশ হাজার কি দিয়ে বলে আমাকে ত্রিশ হাজার টানা দিয়ে সৃষ্টি করেছেন কত হাজার আমাকে হাতে দিয়েছে সেই জন্য শুক্রিয় স্বরূপ আমি নফল নামাজ পড়েছি আল্লাহ ডাক দিয়ে বয় আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে রে জিবরাইল তুমি সাক্ষী থাকো আমার বান্দাগুলো নফল ইবাদতের মধ্যে যদি কিছু সময় কাটায় আমি তাদেরকে অদ্বিতীয় জান্নাতে পুরস্কৃত করব আরে জোরে বলেন না সুবহানাল্লাহ নফল লাভ আছে না নাই আছে আরে জোরে বলেন আছে না নাই আছে নফল এর মধ্যে নফল ইবাদতের মধ্যে সবচুততম হলো তাহাজ্জুদের নামাজ কথা বলেন আমি একটু আগেই বলেছিলাম বন্ধু জান্নাতের বাগানে উপস্থিতি হবে কম মসজিদে মুসল্লি হবে কম ভালো কাজে মানুষ পাবেন কম মন্দ কাজে মানুষের অভাব হবে না ডাকারও প্রয়োজন হবে না অটোমেটিক্যালি বন্ধু চলে আসবে আমি আপনাদেরকে বলে দিতে চাই আমার দিকে তাকান